যে গোটা বিশ্ব মুসলিমের জাতির পিতাকে আস্তে করে বাইরে থেকে কোনো লোকজন না শুনে, গোটা বিশ্ব মুসলিমের জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম মেয়াদকাল দুই হাজার একত্রিশ পর্যন্ত। যে কতদিনের জন্য ইব্রাহিম আলাইহিস সালাম মুসলিম জাতির জাতির পিতা? কথা বলেন, কথা বলেন। কিয়ামত পর্যন্ত আগত সকল মুসলমানদের জাতির পিতাকে ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম জাতির পিতা, সেই বিলটা সংসদে পাশ করেছেন জিয়াউর রহমান।
না।
এরা এরশাদ সরকার। কে? খালেদা জিয়া। কে? কে করেছেন? কে করেছেন? মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা ঘোষণা করেছেন মুসলিম জাতির জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যারা।